নমস্কার, শুভ সকাল। Jhumalifestyle-এ আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, ভালোবাসা, শুভেচ্ছা। আপনারা সবাই ভালো আছেন তো? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। কাল তো গেল উপোস, তাই সকাল সকাল রান্না করছি না, ওই জন্যে যে খিদে পেয়েছে বলে রান্নাটা করছি। হচ্ছে ছেলেকে নিয়ে যেতে হবে, 12:30টার মধ্যে বাড়ি থেকে বেরিয়ে যেতে হয়, তাই সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। সকাল সকাল রান্না করে নিচ্ছি কেন, এখন তাও 11টা হতে পারে। আমার অত বড় ছেলে, সে ওকে উঠে এলে আমি যদি ওর কাছ থেকে উঠে আসি, ও উঠে চলে আসছে, ও আর পড়ছে না। এতক্ষণ ওর কাছে বসেছিলাম, যেই রান্না করতে করতেই সামনের ঘরেই বসিয়েছিলাম, রান্না করতে করতে উঠে এসেছি, ও উঠে বাবার কাছে চলে গেছে। বাবা ঘরে কি করছে ওটা দেখতে চলে গেছে। তাহলে আমার অনেক রান্নাই হয়ে গেছে, কিন্তু আর একটু করতে বলেছিল, চাটনি করতে বলেছিল, আর সময় নেই, 11টা বাজে তো, এইটা হতে হতে তো আপনার 11:45 বেজে যাবে। এই তো সবে ভাজতে দিয়েছি। তাহলে চলুন আমি কি কি রান্না করেছি দেখিয়ে দিই। আর আজকের ওয়েদারটা খুব সুন্দর, রোদ্দুর বার হয়নি, তাই ভাবছি আজকে আর যেতে যাব না, অটো বা টোটো করে যাব না, যদি সাইকেল করে নিয়ে যেতে পারি। অনেকগুলো পয়সা খরচা হয়ে যায় আমার, এই কারণে ভাবি সাইকেলে করে নিয়ে যাব। কিন্তু রোদ্দুর বার হয়নি বলে, যেদিন রোদ্দুর বার হবে আবার নয় সেদিনকেই যাব। তাহলে আমি কি কি রান্না করেছি আপনারা দেখে নিন। না এখনও হচ্ছে, এখনও পুরোটা শেষ হয়নি। এখান থেকে দেখুন, এই দেখুন আমার এটা হচ্ছে পুঁটি মাছ দিয়ে, চুনো মাছ দিয়ে, আর আলু দিয়ে চচ্চড়ি, টমেটো দিয়ে, আর এই হচ্ছে ডাল। এই দেখুন এখানে আছে 2 পিস ভোলা মাছের ঝাল। তারপরে দেখাই এই যে কাল যেহেতু উপোস গেছে, তাই আজ সকাল সকাল চলে এসেছি মাংস রান্না করতে। এ মশলা বাটা হয়ে গেছে, মাংসের আলুও ভাজা হয়ে গেছে। চাটনিটা করতে পারলেই শুধু ভালো হতো, চাটনিটা হবে না, মাংসটা বসিয়ে দিয়ে বেসিনে তো বাসন পড়েছে রান্নার, ওগুলো ভাবছি। হ্যাঁ এই তো বাবু চান কর, খিদে পাচ্ছে। 11:30,
হ্যাঁ, 11:15।
ও 11:15, আমি 11টায় বসিয়েছি এটা। ও এই যে আজকে মাংস হচ্ছে, এই জন্য খুশিতে দেখুন মাংস কি ভালোবাসে, এক টুকরো মাংস হলেই একটুখানি ঝোল হলেই ওর খাওয়া হয়ে যায়। তাহলে বন্ধুরা ঝপাঝপ রান্না করে খাওয়া দাওয়া করে নিই, আবার ছেলেকে নিয়ে স্কুলে যেতে হবে। এই যে বন্ধুরা পুরো রেডি হয়ে গেছি, খাওয়া দাওয়া স্নান সমস্ত কিছু করে, শুধু বাসন মাজতে পারিনি। বাসন মাজতে গেলে তাহলে আমার ছেলের পরীক্ষা সময় বেরিয়ে যাবে। এই যে ছেলেকে আর কি দেখাবো, এই যে স্কুল ড্রেস, আমি একটু সেজে গুজেই যাচ্ছি, যেহেতু সাইকেল নিয়ে নয় অটো করে করে যাবো, তাহলে তাড়াতাড়ি চলে যাই। এক বোতল জল নিয়ে নিই, কেন এতক্ষণ পেনটাই তো পেন নিয়েছে।
আমি পেনগুলো নিয়েছি।
হ্যাঁ যাই গিয়ে তাড়াতাড়ি গিয়ে অটোয় ধরি। কটা বাজলো দেখছেন? 12:45 আজকে। এই যে বন্ধুরা, স্কুল থেকে চলে এসেছি তখন 4:45। তোমার তো 4 ঘন্টার পরে 3 ঘন্টার পরীক্ষা, তাই চলে এসেছি। খুব খিদে পেয়েছে। আমরা তখন ভাত খেয়েছি মনে হয় 12টা বাজে ভাত খাওয়া হয়ে গেছে। তা তিনজনেরই খিদে পেয়েছে, বাবু আবার পড়তে যাবে, তাই আজকে দুটো চপ বানাবো। কি কি চপ না, এগুলো আলু ভাজা করবো, বেসনে চুবিয়ে আলু ভাজা। এটা আমি আগে বিয়ের আগে খেয়েছিলাম, আমাদের ওখানে একটা চপের দোকান ছিল, খুব নাম করা, মানে এখনো মনে আছে। আর নতুন একটা চপ, এই দেখুন পটলের চপ। আমার ছেলে হাসলো দেখলেন, পটলের চপ। এই পটলের চপটা আমার ছেলে খেতে খুব ভালোবাসে,
ইস,
পটলও খায় না জানেন তো। আজ পটলের চপ বানিয়ে দেবো, দেখবি খেয়ে।
ঘন্টা খাবো।
ঘন্টা খাবি, তাহলে তো মন্দিরে যেতে হবে।
কুমড়ো দিয়ে কি করবে?
কুমড়ো দিয়েও বেসন দিয়ে ভাজা করব। সব সময় তো বেগুন দিয়েই খাওয়া হয়, কুমড়ো দিয়ে কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা আজকে বেসন দিয়ে কুমড়ো দিয়ে ভাজা করব। কুমড়োটা আর একটু ছোটো করলে ভালো হতো, অনেকটা তেল ঢালতে হবে কড়াতে। একটু বড় বড়, নিজেরাই তো খাবো, এভাবে করলেই আড়ে আড়ে কাটলেই মনে হয় ভালো হয়।
না।
বড় বড়ই ছেলের কথা, এরকম বড় বড়ই। এতে কি করলে কি হতো, একটু কম তেল ঢাললে হয়ে যেত। কুমড়োগুলোকেও এরকম বেগুন যেমন কাটে পাতলা পাতলা করে এরকম কেটে নেব, নিয়ে আর বেসন দিয়ে ভাজবো। এই দেখুন আমার আলু কুমড়ো পটল সব কাটা হয়ে গেছে, আর এদিকে বেসনটাও মাখা হয়ে গেছে। বেসনের মধ্যে কি দিয়েছি বলুন তো, একটু বেসনের মধ্যে হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর নুন, আর দিয়েছি কালো জিরে। কালো জিরেটা দিলে টেস্ট হয়। আর কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার একে একে আগে আলুগুলো দিই। আলুগুলো দিলে কি হবে, তেলটা বেশি আছে তো, আলুটা দিলেই ভালো হবে। দিয়ে দিলাম, জানি না কেমন হবে। আর আঁচটা এখন একটু ইয়ে থাকাই ভালো, কারণ আলু যেহেতু মনে হচ্ছে সিদ্ধ হতে যা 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 দিতে গিয়ে কি হলো দেখলেন, চপের দোকানের মতো হচ্ছে না, দোকান দোকানই হয়। এই জন্যই কম করেই করেছি, 6টাই আলু কেটেছি, কেন কেমন হবে বলা যাচ্ছে না। একেবারেই দিয়ে দিই।
একেবারে দেওয়া গেল না, এবার একটু উল্টে দিচ্ছি। কেন বলুন তো, এগুলো ফুলে যাচ্ছে। না বন্ধুরা, ফুলেছে, আমি খুব খুশি। কেন বেসনটা বেশিক্ষণ দিয়ে ফাটানো হয়নি তো। বাহ, সুন্দর ফুলেছে। এটা দেখেছেন থেকে গেছিলো বলে। তাহলে এরকমভাবে এই আলুগুলো ভেজে নিই। এই দেখুন আমার পটলের চপ হয়ে গেছে।
পুরো দোকানের মতো পটলের চপ তো। এই তুমি একটা দোকান খুলে ফেলো একটু পটলের।
পটলের দোকান খুলে ফেলবো না পটলের চপের দোকান খুলবো?
হুম, পটলও দেবে।
এই দেখুন পটলের চপ। আর
আর এইটা তো পুরো ডিটো দোকানেরই মতো।
এইটা হচ্ছে সেই দেখেছি না ভাজা হাফ করে চপের দোকানে তুলে রাখে হাফ ভেজে, কেন রাখে তো জানি না, তাই আমিও রেখেছিলাম। রেখে আবার এটা পুরোপুরি ভাজছি। সবগুলো এরকমভাবেই ভেজে নেব। ওই আলুগুলোও কিন্তু এরকম হাফ করেই তুলে রেখে দিয়েছি, আর পটলগুলোও রেখেছি, সবই রেখেছিলাম, দুকোট করে দিয়ে নিচ্ছি। সেই কি বলে না জানি না ঠিক, দোকানে কেন রাখে, দোকানদারকে তো আর জিজ্ঞাসা করতে পারছি না কেন রাখে। আপনারা কেউ জানলে অবশ্যই বলবেন যে কেন রাখে হাফ ভেজে। তাহলে সবগুলো এইভাবে দুবার করে ভেজে নিই, আবার পরে আসছি আপনাদের সামনে। এই দেখো বন্ধুরা, আমার হয়ে গেছে এক থালা। এটা হচ্ছে সবাই বেগুনি বলে, এটা হচ্ছে কুমড়োলি। আর এটাকে কি বলবো? আলুরি।
ওকে দেখানো না।
আর এটাকে কি বলবো? পটল দিয়ে বানিয়েছি, তাহলে দিদি কি বলবো?
পটল নি,
পটলি।
পটলের বড়া আবার কি?
না, বড়া হলে পেঁয়াজ লঙ্কা দিয়ে ওইসব বড়া।
আর এটা আইসক্রিম ইলি।
ওটাও জেমা বানিয়েছে আইসক্রিম, ওটাও দেখিয়ে দিল, কালকে খেয়েছিলাম আমি। এ দেখুন কেমন হয়েছে। এবার ওর বাবাকে মুড়ি দিই, আর আমরাও খাবো, ছেলেও পড়তে যাবে। এই দেখুন খাওয়া মোছা সব কিছু হয়ে গেছে। ও রান্নাটা আগে করতে হবে, রান্না খাওয়া মোছা সব কিছু হয়ে গেছে। এখন বাজে রাত্রির 11টা, ও 11টা, বেশিও নয় কমও নয়। খাওয়া হয়ে গেছে। আজকে আর রুটি করতে হয়েছে শুধু, মাংস তো ছিলই দুপুরের, ওই দিয়ে খেয়ে নিয়েছি। আর বেশিও রুটি করতে হয়নি, 5টা রুটি করেছি, তাতেই বেশি হয়ে গেছে একটা। আমি একটা খেয়েছি, ওর বাবা 3টে খেয়েছে, বাদ বাকি থেকে গেছে। কেন সন্ধেবেলা আমাদের যেহেতু মুড়ি খাওয়া হয়েছিল ভাজা দিয়ে, ওই মুড়ি খাবার পর ছেলে তো কিছুই খায়নি, আমরা তাও খেয়েছি। ওর বাবাকে জিজ্ঞেস করলাম রুটি খাবে, বললো হ্যাঁ রুটি করতে হবে। এক অল্প করে 4টে করতে গেলে তার 4টে হয় না, 5টা দেখবেন হয়েই যায়, একটু বেড়ে যায়, তাই বেড়ে গেছে, 5টা হয়ে গেছে, একটা আবার থেকে গেল।
থাক, রাত্রিরে আর কুকুর গেট খুলে কুকুরকে দিইনি, কালকে সকালে রুটিটা কুকুরকে দিয়ে দেবো। তাহলে বন্ধুরা ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন ভিডিওটা এখানে শেষ। সবাইকে জানাই শুভরাত্রি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকে।